প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা কিভাবে পুকুর অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, যারা এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা পুকুরে চাষ করার আগ্রহী তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা পুকুরে কালচারের জন্য উপযুক্ত একটি ভালো মাছের পোনা। এই অরিজিনাল দেশি শিং মাছের পোনা পুকুরে কালচার করে অল্প খরচে লাভবান হতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, বৃহত্তর শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পো মাছ, সিলভার ক্লাব মাছ ইত্যাদি। তো ভিউয়ার্স, স্বর্ণা মৎস্য নার্সারী থেকে আরও বাংলা অনেক ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।